আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে ফ্লোরিক বর্ষসেরা ক্রীড়া সম্মান পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রবিবার। আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। সাথে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, শ্যামসুন্দর কোং জুয়েলার্সের কর্ণধার রূপক সাহা সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বলেন, ত্রিপুরা ছোট রাজ্য হলেও প্রতিভার অভাব নেই। ত্রিপুরার বহু খেলোয়াড় ইতিমধ্যে জাতীয় স্তর থেকে পদক নিয়ে এসেছে, আন্তর্জাতিক স্তর থেকেও পদক নিয়ে এসেছে রাজ্যের ছেলে মেয়েরা। ত্রিপুরা রাজ্যের বহু ছেলে মেয়ে বর্তমানে অন্য রাজ্যের হয়ে খেলাধুলা করছে। রাজ্য সরকারও খেলাধুলার পরিকাঠামোর উপর গুরুত্ব দিয়েছে।
বিকাল 5টায় যে ফুটবল ম্যাচটা হবে, সেই ম্যাচ নিয়েই সবাই উৎসাহিত। আমার মনে হয় এই প্রোগ্রামটা খুব আমরা দীর্ঘায়িত করবো না, আমরা সবাই মাঠের অপেক্ষায় রয়েছি। তো আমি সবাইকে ধন্যবাদ জানাবো এবং এই ম্যাচে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, এখানে সান্নিধ্য রয়েছে, গতকালকেও তিনি একটা ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যদিও সেটা ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের অনুষ্ঠান ছিল, সেখানে উনি উপস্থিত।